1312 সালে আজকের দিনে ভিয়েনার দ্বিতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়। 1559 সালে আজকের দিনে স্পেন ও ফ্রান্স দ্বিতীয় চুক্তি করে। 1661 সালে আজকের দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যুদ্ধে লিপ্ত হওয়া, অস্ত্র নির্মাণ ইত্যাদি অধিকার সংক্রান্ত সনদ লাভ করে। 1783 সালে আজকের দিনে সুইডেন ও মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি সম্পাদন করে। 1857 সালে আজকের দিনে রানী ভিক্টোরিয়াকে ভারত সম্রাজ্ঞী ঘোষণা করা হয়। 1860 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম ঘোড়ার ডাক চালু হয়। 1890 সালে আজকের দিনে ইউরোপের বিশিষ্ট রাজনীতিবিদ, জার্মান সাম্রাজ্যের স্থপতি ও প্রথম চ্যান্সেলর অটো ভন বিসমার্ক পদচ্যুত হন। 1939 সালে আজকের দিনে ডেনমার্ক ও নরওয়েতে জার্মান বাহিনী অনুপ্রবেশ করে। 1941 সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ইরাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা রশিদ আলী আল গিলানি বাগদাদ দখল করে নেন। 1995 সালে আজকের দিনে ভিয়েতনাম মার্কিন বিরোধী প্রতিরোধ যুদ্ধে জয়লাভের 20তম বার্ষিকী উদযাপন করেন। 2002 সালে আজকের দিনে ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনের জর্দান নদীর পশ্চিম তীরে অবস্থিত জেনিন শহরে ভয়াবহ হামলা শুরু করে। 2013 সালে আজকের দিনে আর্জেন্টিনার বুয়েনোস আইরেস ও লা প্লাতায় রেকর্ড বৃষ্টির পর বন্যায় 50 জন নিহত হয়।